ফিরলাম বিরতির পর। গৃহস্থের অনুপস্থিতিতে নিশি কুটুম্বের হানা ধর্মনগর রাজবাড়ী রেল স্টেশন সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার গভীর রাতের কোনো এক সময় চোরের দল হানা দেয় স্থানীয় বিপ্লব দেবের বাসভবনে। কর্মসূত্রে তিনি দিল্লিতে থাকেন। ওনার মাও এই রাজ্যের এক নিকট আত্মীয়ের বিয়েতে চলে গেছিলেন বৃহস্পতিবার। বাড়িতে কেউ না থাকায় ওনার স্ত্রী শিউলি নন্দীও চলে যান বাপের বাড়িতে। আর সেই ফাঁকা বাড়ির সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল থাবা বসায় বিপ্লব বাবুর বাড়িতে। শনিবার সকালে ওনার পার্শ্ববর্তী ভাড়াটে বা পরিবারের এক ব্যক্তি ওনার বাড়ি থেকে জল আনতে গেলে বিষয়টি নজরে আসে এবং তখনই খবর দেওয়া হয় ধর্মনগর থানায়। তারপরেই থানা থেকে পুলিশ এসে গোটা বিষয়টি খতিয়ে দেখেন।
ওই লেক বিকাশ রঞ্জন বাসার বাড়িতে তালা ভাঙা, তাই সামনে দুই ইয়ে আছে, ভাড়াটি আছে, তারা হইতেছে সকালবেলা প্রত্যেকদিন জল নেয় এবং বাড়িতে লোক ছিল না। আয়া দেখছে, দেখাশোনা করে এমনি দিনের বেলা, রাত্রে তো কেউ থাকে না। যখন আইয়া দেখছে ঘরের তালা ভাঙা, তালা ভাঙা থাকা তাই সাথে সাথে থানাতে টেলিফোন করছে। টেলিফোন করার পর আমরা আইসি, আয়া দেখতে পারলাম যে এই ঘরের সবগুলো তালা ভাঙা এবং আলমিরা টালমিরা সব ভাঙা, কাগজপত্র এবং এই কাপড় টাপড় এলোমেলো ভাবে সমস্ত ঘরটাই।
প্রাথমিক ধারণা কি মনে করা যায়?
এটা প্রাথমিক ধারণা হইতেছে গতকালকে রাত্রে বোধ হয় এইটাই ঘটনাটা হয়েছে, চুরিকাণ্ড ঘটেছে।
মানে চুরিকাণ্ড ঘটেছে।
শুনতেই পেলেন যে চোরের দল যেভাবে চুরি করেছে সেই ছবিও দেখতেই পাচ্ছেন যে পুলিশের ভূমিকায় জনমনে এই মুহূর্তে ক্ষোভ রয়েছে। তবে ছন্ন ছাড়া হয়ে রয়েছে পুরো ঘর, একেবারে চারিদিকে সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বাড়িতে কেউ না থাকায় সেই জায়গার সেই সুযোগের সদ্ব্যবহার করে চোরের দল। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।